আশ্রয়ণ দুই প্রকল্পের আওতায় সারাদেশে পঞ্চম পর্যায়ে নির্মিত গৃহসমূহের হস্তান্তর কার্যক্রম উদ্বোধন উপলক্ষে খাগড়াছড়ির রামগড়ে প্রেস ব্রিফিং করেন উপজেলা নির্বাহী অফিসার মমতা আফরিন।
এই ঘরের সুপরিসর দুইটি কক্ষের সামনে টানা বারান্দা এবং পিছনে রয়েছে রান্নাঘর ও স্বাস্থ্যসম্মত স্যানিটারি ল্যাট্রিন। বিনামূল্যে বিদ্যুৎ সংযোগের পাশাপাশি পুনর্বাসিতের জন্য রয়েছে নিরাপদ সুপেয় পানির ব্যবস্থা। ক্লাস্টার ভিত্তিক স্থাপিত প্রকল্প গ্রামগুলোতে সুনির্দিষ্ট দৃষ্টিনন্দন লেআউটের মাধ্যমে অভ্যন্তরীণ রাস্তা, কমিউনিটি সেন্টার, পুকুর, খেলার মাঠ প্রভৃতি নিশ্চিত করা হয়। আশ্রয়ণ দুই প্রকল্পের আওতায় সারা দেশে পঞ্চম পর্যায়ে নির্মিত গৃহসমূহের হস্তান্তর কার্যক্রম মাননীয় প্রধানমন্ত্রী আগামী দশ জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করবেন। রামগড়ে আশ্রয়ণ দুই প্রকল্পের আওতায় ইতিপূর্বে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ পর্যায়ে মোট পাঁচশো একচল্লিশটি ভূমিহীন ও গৃহহীন পরিবারকে গৃহ প্রদান করা হয়েছে। এর মধ্যে রামগড় পৌরসভায় ছিয়াশিটি, রামগড় ইউনিয়নে দুইশো আটত্রিশটি এবং পাতাছড়া ইউনিয়নে দুইশো সতেরোটি গৃহ নির্মাণ করা হয়েছে। এবার দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে পঞ্চম পর্যায়ের দ্বিতীয় ধাপে রামগড় উপজেলায় একাশিটি ভূমিহীন ও গৃহহীন পরিবারের জন্য গৃহের নির্মাণ কাজ শতভাগ শেষ হয়েছে। আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখছি, পঞ্চম পর্যায়ে মোট একশো সত্তরটি গৃহ নির্মাণ করা হয়েছে, যার মধ্যে রামগড় পৌরসভায় উনসত্তরটি, রামগড় ইউনিয়নে পঞ্চান্নটি এবং পাতাছড়া ইউনিয়নে ছেচল্লিশটি গৃহ নির্মাণ করা হয়েছে। পঞ্চম পর্যায়ে নির্মিত গৃহের মধ্যে ক্লাস্টার ভিত্তিক বা গুচ্ছ আকারে চারটি স্থানে গৃহ নির্মাণ করা হয়েছে। প্রায় সাত একর জায়গা অবৈধ দখলদার থেকে মুক্ত করে শামুকছড়া, ছোটখেদা, প্রেমতলা ও লামকুতে গৃহ নির্মাণ করা হয়েছে। ভূমিহীন ও গৃহহীন অসহায় দরিদ্র পরিবারগুলো দ্বিকক্ষ বিশিষ্ট সেমিপাকা গৃহের পাশাপাশি মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে উপহার হিসেবে পাচ্ছেন দুই শতাংশ ভূমির মালিকানা। অসহায়, ভূমিহীন, গৃহহীন ও ছিন্নমূল মানুষকে পুনর্বাসিত করে জাতীয় অর্থনীতির মূল ধারায় সম্পৃক্ত করার লক্ষ্যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই ব্যতিক্রমী উদ্যোগ। রামগড় উপজেলায় আশ্রয়ণ দুই প্রকল্পের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী গৃহহীন মানুষের মুখে হাসি এনে দিয়েছেন। মুজিব বর্ষে বাংলাদেশের একজন মানুষও ভূমিহীন থাকবেন না। মাননীয় প্রধানমন্ত্রীর এই নির্দেশনা বাস্তবায়নের আলোকে পর্যায়ক্রমে আরও ঘর নির্মাণপূর্বক ভূমিহীন ও গৃহহীনদের মাঝে হস্তান্তর করা হবে। আল্লাহ হাফেজ, জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী।